গতকালকে বাংলাদেশের গাজীপুরে লৌহমর্ষক করুণাময় অত্যন্ত করুণ দুইটা ঘটনা ঘটেছে। এক নম্বর ঘটনা হলেন, গতকালকে বিকেলবেলা এক সাংবাদিক, নাম হলেন আনোয়ার, চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করার জন্য প্রকাশ্য দিবালোকে ইট দিয়ে পাথর দিয়ে মেরে মেরে তাকে থেতলিয়ে দিয়েছে। শত শত মানুষের সামনে তাকে নিয়ে টানা হাসরা করে তাকে নিয়ে ছেঁচড়ে নিয়ে গেছেন, পিটাইয়া পিটাইয়া জখম করে তাকে রক্তাক্ত করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। ভালো করে বুঝবেন, ঘটনা হলো দুইটা। এক নম্বর ঘটনা, চাঁদাবাজদের বিরুদ্ধে খবর করাই ইটে দিয়ে পাথর দিয়ে থেতলিয়ে দিয়েছেন। আর দুই নম্বর ঘটনা, সেই সন্ধ্যার দিকে গাজীপুরেই আর এক সাংবাদিক লক্ষ্য করে দেখে এই সমস্ত চাঁদাবাজরা হাতের মধ্যে দা নিয়ে, কুড়াল নিয়ে, চাপাতি নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে চাঁদাবাজি করতেছে। ওই সাংবাদিক তখন মোবাইল বার করে ভিডিও করা শুরু করেছে। ওই চাঁদাবাজরা এটা দেখার পরে ওই সাংবাদিককে কুপাইয়া কুপাইয়া চাপাতি দিয়ে, তরোয়াল দিয়ে, দা কুড়াল দিয়ে পিটাইয়া মানুষের সামনে তাকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে দুইজন সাংবাদিককে পিটাইয়া হত্যা করলেন, জখম করলেন, সাংবাদিকদের কি কোনো অন্যায় আছে? হ্যাঁ, তাদের অপরাধ একটাই, তারা চাঁদাবাজদের বিরুদ্ধে খবর করেছে। আজকে চাঁদাবাজদের বিরুদ্ধে খবর করার জন্য হত্যা করে বিদায় করে দেওয়া হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, প্রকাশ্য আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, না হলে চাঁদাবাজদের হাতেই আপনি ক্ষমতা দিয়ে চলে যান। কত টাকা নীরব থাকা দেখে তো তাই মনে হচ্ছে, কার্যকরী কোনো পদক্ষেপ নাই, কার্যকরী কোনো ভূমিকা নাই। চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল, আমরা দেশ স্বাধীন করেছিলাম। এইরকম চাঁদাবাজের জন্য মানুষ হত্যা করা হবে, ইট পাথর দিয়ে পিটাইয়া মানুষ হত্যা করা হবে, এটাকে আমরা দেখার জন্য কি প্রস্তুত ছিলাম? আগেও যা চলছে এখনো তা চলতেছে। বরং চাঁদাবাজি মানুষের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রক্তে রক্তে, শিরায় উপশিরায় ঢুকে গেছে। চাঁদাবাজি বন্ধ হয় না। বাজার ঘাট মার্কেট যখন যেই দল ক্ষমতায় থাকে ওই দলের লোকেরা চাঁদাবাজি করে খায়। কতক্ষণ না? আর যেই দল চাঁদাবাজদের বেশি জায়গা দেয় ওই দলের কর্মীও বাড়ে, লোকও বাড়ে। ভালো করে বুঝেন, এর পিছনে কারণ হলো দুইটা। চাঁদাবাজদের কোনো দল নাই, যখন যেই দল সরকারে থাকে, ক্ষমতায় থাকে, এই চাঁদাবাজরা ওই দলে যেয়ে যোগ দেয়। দিয়ে কি করে? চাঁদাবাজের একটা অংশ নিজেরা খায়, নেতাদের একটা অংশ দেয়। আবার যখন সভা সমাবেশ হয়, এই চাঁদাবাজরাই লোক ভাড়া করে সমাবেশে নিয়ে যায়। বড় বড় নেতা চিন্তা করে যে চাঁদাবাজরা থাকলেই তো দল ভারী হয়। কতক্ষণ না? এই জন্য তাদের কিছু বলে না। আজকে এইভাবে আমাদের দেশের অবস্থা চলতেছে। তো আল্লাহর কোরআন বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল।
আমরা সরকারকে বলতে চাই, স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা হত্যা বন্ধ করতে পারি নাই। অথচ আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার বিচার হলো জীবনের পরিবর্তে জীবন। গতকালকে গাজীপুরে যেই সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে কুপায়া হত্যা করেছে, সিসিটিভির ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে কারা হত্যা করলো। এদেরকে ধরে যদি আমরা প্রকাশ্য দিবালোকে হত্যার পরিবর্তে হত্যা করতে পারতাম, হাজারো মানুষের সামনে যদি এদেরকে তরোয়াল দিয়ে দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেওয়া হতো আর মিডিয়াতে প্রচার করা হতো, আর কোনো হত্যাকারী বাংলাদেশে থাকতো না। আমরা কোরআনের বিচার করি না, বরং যে চাঁদাবাজি করে মানুষ হত্যা করে জেলে যায়, ছয় মাস পরে আবারও ফুলের মালা দিয়ে তাকে জেল থেকে বের করে নিয়ে আসি। এই সব ঘটনার দ্বারা এই সমস্ত ঘটনা হতে পারে না কমে, আরো বাড়িয়ে যায়। আর এদের পেছনে সবচেয়ে বড় কারণ, বড় বড় কিছু নেতা তাদেরকে উস্কানি দেয়। এক নেতা হাবিবুর রহমান হাবিব গতকালকে বক্তব্য দিয়েছেন সাংবাদিকদের সামনে যে যেই মানুষগুলো মুখে মুখে বলে যে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, এই কথা যারা বলবে তাদেরকে ধরে দা দিয়ে, চাকু দিয়ে, কুড়াল দিয়ে জিহ্বাটা কেটে কালো কুত্তো দিয়ে তোমরা খাওয়াবা, মামলা হলে আমি দেখব। নাউজুবিল্লাহ বলবেন না? নেতা বলতেছে কর্মীদেরকে যে জিহ্বা কেটে কুকুর দিয়ে খাওয়াবা, মামলা হলে আমি দেখব। আমি মনে করি এই সমস্ত বড় বড় নেতারাই হলেন বড় বড় সন্ত্রাসী। তারা কর্মীদেরকে উস্কে দেয় আর কর্মীরা হত্যা করে, এই সমস্ত চাঁদাবাজি করে, ধর্ষণ করে। এই সমস্ত নেতাদের মুখের ভাষা ঠিক না হওয়ার কারণে কর্মীরা আরো ব্যাঠিক হয়ে যায়। এই জন্য বলতে চাচ্ছিলাম, সুদ, ঘুষ, দুর্নীতি সবকিছু বন্ধ করার জন্য কিসের আইন লাগবে? সব একটু জোরে বলেন, কিসের আইন লাগবে? আজকে আমরা বাংলাদেশের আলেম সমাজ এই সমস্ত হত্যা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলি। এই জন্য অনেকে আমাদেরকে বলে যে আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি, আমরা হলাম ধর্ম ব্যবসায়ী। পরিষ্কার করে বলতে চাই, আলেমেরা ধর্ম ব্যবসা করে না, আমরা ধর্ম ব্যবসায়িক নই। গতকালকে দেখলাম সালাউদ্দিন সাহেব মাথায় টুপি দিয়ে, মুখের মধ্যে দাড়ি তো নাই, মাথায় টুপি পাঞ্জাবি পরে কি সুন্দর চেহারা, বক্তব্য দিচ্ছে আমরা ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। নির্বাচনের আগে পীরের দরবারে সারসিনেতে যায়, চট্টগ্রাম হেফাজতের আমিরের কাছে যায়, আলেমদেরকে ডেকে বলে আমরা কোরআন সুন্নাহ বিরোধী আইন করব না। আবার আর এক জায়গায় যে বক্তব্য দেয় আমরা শরীয়ী আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। কথা কন না কা? এরা ভোটের আগে মাথায় টুপি দেয়, পাঞ্জাবি পরে, জুব্ব পরে, হাতের মধ্যে তসবি, আবার ভোটের পরে বলে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেব না, মৌলবাদদের ক্ষমতায় আসতে দেব না, আমরা শরীয়ী আইনে বিশ্বাস করি না। এরাই হলো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী।
কারণ আমরা ভোটের আগেও মাথায় টুপি দেই, সারা বছর মাথায় টুপি দেই, ভোটের আগেও নামাজ পড়ি, সারা বছরও পড়ি, ভোটের আগেও কোরআনের আইনের কথা বলি, সারা বছরও কোরআনের আইনের কথা বলি। আমরা ধর্ম ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, বরং আমরা ধর্মীয় রাজনীতি করি, কোরআন সুন্নাহর আইন কায়েম করতে চাই। কথা বলেন না কেন? তাহলে বড় ধর্ম ব্যবসায়ী আমরা না ওরা? যারা ভোটের আগে খোলস পরিবর্তন করে, একেবারে মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। কথা কন না কেন? মাথার টুপি খোলে না, পাঞ্জাবি খোলে না, হাতের তসবি, আসর নামাজ পড়ে চারবার, এরাই হলো বড় ধর্ম ব্যবসায়ী। ভালো করে বোঝার চেষ্টা করবেন, আবার বক্তব্য দেয় আমরা আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস রাখি। এখন বলেন তো, আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস যদি থাকে, ক্ষমতায় যাওয়ার পরে আল্লাহর আইন চালু করার দরকার আছে না নাই? মুখে মুখে বলে আল্লাহর আইন বিশ্বাস করি, আল্লাহর আইন দিয়ে দেশ চালাই না। আল্লাহর কোরআন বলতেছে এরা হলো জালেম, এরা হলো কাফের, এরা হলেন ফাসেক। বক্তব্য কার? আর একটু জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। বাপদাদার কোনো কিচ্ছা কাহিনী আপনাদের মধ্যে বলতেছেন, আল্লাহর কোরআন সূরা মাইদার মধ্যে কত চমৎকার করে বলেন, এই দুনিয়ার ভেতরে মুসলমান পরিচয় দেওয়ার পরে, ক্ষমতায় যাওয়ার পরে যারা কোরআন দিয়ে বিচার কার্য সম্পাদন করে না, যারা কোরআন দিয়ে দেশ পরিচালনা করে না, এই সমস্ত মানুষগুলো হলেন কাফের। এই সমস্ত মানুষগুলো কি? দলিল হলেন আল্লাহর কোরআন। সূরা মাইদার চৌত্রিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, এই দুনিয়ার ভেতরে মুসলমান পরিচয় দিয়ে ক্ষমতায় যাওয়ার পরে ওয়ামান ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, ওয়ামান মানে যারা, লাম ইয়াহকুম বিচার করে না, ফায়সালা করে না, বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআন দিয়ে যারা বিচার করে না, উলাইকা হুমুল কাফিরুন, এই মানুষগুলোই হলেন কাফের। চিৎকার করে বলেন তো দেখি ঘোষণা কার? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জায়গায় যদি আল্লাহ তাআলা বক্তব্য শেষ করতেন তাও হতো, আল্লাহ তাআলা বক্তব্য শেষ করে নাই। সূরা মাইদা চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন এই সমস্ত মানুষগুলো হলেন কাফের। আর পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন তারা শুধু কাফের নয়, বরং হলেন তারা জালেম। আল্লাহ তাআলা বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা প্রথম বললেন যারা কোরআন দিয়ে বিচার করে না, কোরআন দিয়ে দেশ পরিচালনা করে না, এরা হলেন কাফের। আর দুই নম্বর আল্লাহ তাআলা বললেন তারা শুধু কাফের নয়, এই মানুষগুলো হলেন জালেম। তার মানে বোঝা গেল যেখানে কোরআনের বিচার থাকে না ওই জায়গার ভেতরে জালেমের রাজত্ব কায়েম হয়। ভালো করে বুঝবেন, আল্লাহ প্রথমে বললেন যারা কোরআন দিয়ে বিচার করে না তারা কি? তারা কাফের। পরের আয়াতে আল্লাহ বলছেন তারা শুধু কাফের না, তারা কি? এখন আপনি বক্তব্য দিচ্ছেন আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, আবার বলতেছেন শরীয় আইনে বিশ্বাস করি না। তার মানে আপনি শরীয়তের আইন দিয়ে দেশ চালাবেন না, বাপদাদার নীতি দিয়ে দেশ চালাবেন। তাহলে যেখানেই কোরআনের আইন থাকে না, কোরআনের বিচার থাকে না, এরা হলো জালেম। এরা কি? বক্তব্য কি আমার না আল্লাহর? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা প্রথম বললেন তারা কাফের, দুই নম্বর বললেন তারা জালেম। এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা শেষ করে নাই। একই সূরার ভেতরে সাতচল্লিশ নম্বর আয়াতের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কত চমৎকার করে বর্ণনা করে বললেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা প্রথম বললেন যারা কোরআন দিয়ে বিচার করে না তারা কি? কাফের। দুই নম্বর আল্লাহ তাআলা বললেন যারা কোরআন দিয়ে বিচার করে না তারা হলেন জালেম। আর তিন নম্বর বললেন শুধুমাত্র কাফের আর জালেম নয়, যেই দেশের মধ্যে কোরআনের বিচার থাকে না, কোরআন দিয়ে দেশ পরিচালনা হয় না, এই মানুষগুলো শুধু কাফের আর জালেম নয়, বরং ওই দেশের মধ্যে যত মানুষ বসবাস করে আর যারা দেশের ক্ষমতা পরিচালনা করে, এই উভয় শ্রেণীর মানুষেরা হলেন ফাসেক। তার মানে এরা কখনো প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না।